আমি দুই সাল থেকে ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় আছি এবং দুই হাজার পাঁচ সালে আমি গলিয়াত অনার্স কলেজের সভাপতি হিসেবে ছাত্রলীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি এবং পাশাপাশি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং বর্তমানে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বরত আছি তো গত তিন তারিখে আমি ইউনিয়ন পরিষদ থেকে পদত্যাগ করি আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে পরপর তিনবার আমি নির্বাচিত হই এবং জননেত্রী শেখ হাসিনার নৌকাপতিকে আমি দুই দুইবার নির্বাচন করি তো গত তিন তারিখে পদত্যাগ করার পর আমি আট তারিখে আটই এপ্রিল উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্র আমি সাবমিট করি তো তারপরে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে যেটার সাথে আমি কোনোভাবেই সম্পৃক্ত নেই এটা একটা ষড়যন্ত্র কেননা আমাকে নির্বাচন থেকে নির্বাচন থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে রাজনৈতিকভাবে হেরাজ করার জন্য বিভিন্ন মহল সক্রিয় আছে তো আগামী উপজেলা পরিষদ নির্বাচন সম্বন্ধে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে ঘোষণা দিয়েছেন কোন মন্ত্রী বা সংসদ সদস্য আত্মীয় নির্বাচন করতে পারবেন না তো তারই আলোকে তার সেই ঘোষণার প্রতি শ্রদ্ধা রেখে এবং জুনাইল আহমেদ পলক তার নির্দেশনা অনুযায়ী আমি আমার মনোনয়নপত্রটি উজ্জ্বল নিচ্ছি এবং যেটা অফিসিয়াল যে প্রসেসগুলো আছে যত দ্রুত সম্ভব সেটা আমি সম্পন্ন করব এবং আগামী দিনে আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আগামী দিনে থাকতে চাই তবে আমার প্রতি যে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে সেটা সাথে আমি কোনোভাবেই সম্পৃক্ত নই এবং সেটা একটি ষড়যন্ত্রমূলক ঘটনা তো এর বেশি আসলে বলার কিছু নেই আমি আগামী দিনে একজন কর্মী হিসেবে আমি থাকতে চাই